দু হাজার চব্বিশ মনির খান সংসদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এখানে সদস্যগণ সবাই একসাথে হয়েছি। এই সাব্বির ভাই, এদিকে আসেন।
আচ্ছা।
আপনার পদের নাম বলেন। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাব্বির হোসেন, সাব্বির খান। আর এখানে আছে আমাদের সহপ্রচার সম্পাদক মওদুদ আহমেদ, সহসাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আছেন আমাদের সহসভাপতি মোহাম্মদ জসিম ভাই আছেন, শিল্প শিক্ষা ও পরিকল্পনা বিষয়ক সম্পাদক।
না না না, ফকির সাহেব, ফকির সাহেব, ফকির সাহেব।
আর কে আছে? জসিম ইয়া মনির হোসেন ভাই আছে আমাদের সদস্য সচিব।
সদস্য সচিব, উনি কিন্তু আমাদের জামাই ভাই। এটা যদি ভালো না যায় পিছনে কত দেওয়া যায়।
ভাই আমাদের মনির খান সংসদের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি রাসেল খান
এই ব্যানারটা তো এদিকে সবাই দেখবে, এই ব্যানারটা দেন ওইখানে দেন, ওই যে ওই পিলারটার উপরে।
পেছনে, পিছনে, পিছনে।
এদিকে সবাই দেখবে, ঢুকেই দেখবে। ব্যানার লাগাইতে পারলেই তো হইলো না, লাগানোর সিস্টেম আছে।
এখানে দেন,
হ্যাঁ, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় বাইশ জায়গা কইছি।
দাদা,
তাহলে এই ওই ব্যক্তি বক্তারাও দেখতে পারবে।
হ্যাঁ, দেখবে ওইটা।
জনাব টুটুল স্বপ্নিল দাদা ভাই দিয়ে দেন।
দুইটা দুইটা
হ্যাঁ।
চলছে আমাদের কার্যক্রম, কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ধন্যবাদ।